আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে কারিগরি বোর্ডের গুরুত্বপূর্ণ একটি আপডেট শেয়ার করব। যারা দীর্ঘদিন যাবৎ কারিগরি বোর্ডের স্বল্পমেয়াদী পরীক্ষা দিতে চাচ্ছেন, আপনাদের জন্য সুখবর। কারিগরি বোর্ড আপনাদের জন্য সর্বশেষ নোটিশ প্রকাশ করেছে। আপনারা যারা computer office program, computer office application, graphic design সহ বিভিন্ন ট্রেডে কারিগরি বোর্ডের অধীনে রেজিস্ট্রেশন করে পরীক্ষা দিতে চাচ্ছেন, আপনারা চাইলে আমাদের অধীনে সারা দেশে স্বল্প খরচে পরীক্ষা দিতে পারবেন। শুধুমাত্র রেজিস্ট্রেশন ফি দিয়ে কারিগরি দক্ষতা অর্জন করতে পারবেন। চলুন আমরা বিস্তারিত দেখে নিই। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি। এখানে বলা আছে, বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক পরিচালিত জাতীয় দক্ষতা মান বেসিক সার্টিফিকেট কোর্স 360 ঘন্টা শিক্ষাক্রমের জানুয়ারি জুন 2025 6 মাস মেয়াদী শিক্ষাবর্ষে ভর্তিকৃত শিক্ষার্থীদের নিম্নোক্ত বর্ধিত সময়সূচি অনুযায়ী অনলাইনে রেজিস্ট্রেশন কার্যক্রম সম্পন্ন করার জন্য সংশ্লিষ্ট প্রতিষ্ঠান প্রধানগণকে নির্দেশক্রমে অনুরোধ করা হলো। জানুয়ারি জুন 2025 6 মাস মেয়াদী, অর্থাৎ আপনারা যারা 6 মাস মেয়াদী ট্রেডে রেজিস্ট্রেশন করে পরীক্ষা দিতে চাচ্ছেন, আপনাদের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ সুযোগ রয়েছে। আপনারা চাইলে 28 তারিখের পূর্বে রেজিস্ট্রেশন করে আপনার পরীক্ষা দেওয়ার সুযোগ অর্জন করতে পারবেন। এরপরে রয়েছে যারা কর্তৃপক্ষ রয়েছে, অর্থাৎ প্রতিষ্ঠান কর্তৃপক্ষ রয়েছে, আপনাদের জন্য পেমেন্ট এবং রেজিস্ট্রেশনের বিষয়টা হচ্ছে 29 তারিখ পর্যন্ত রয়েছে। এরপর হচ্ছে ফাইনাল লিস্ট ও রেজিস্ট্রেশন কার্ড প্রিন্ট 5/6/2025 থেকে 25/6/2025 পর্যন্ত। রেজিস্ট্রেশন কার্ডটা A4 সাইজের হবে এবং 100 গ্রামের অফসেট কাগজে প্রিন্ট দিতে হবে, রঙিন প্রিন্ট করতে হবে। এরপর অনেকের প্রশ্ন থাকে যে ভর্তির যোগ্যতা কত বা ভর্তির ন্যূনতম যোগ্যতা কী। অনেকের প্রশ্ন থাকে যে ভর্তির ন্যূনতম যোগ্যতা কী। আপনারা চাইলে পঞ্চম শ্রেণী পাশ করে প্রাতিষ্ঠানিক প্রত্যয়নপত্র দিয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন, কিন্তু সর্বনিম্ন হচ্ছে আপনার অষ্টম শ্রেণীটা প্রয়োজন হয়। অনেকের অষ্টম শ্রেণী নাও থাকতে পারে, এক্ষেত্রে আপনারা একটি প্রত্যয়নপত্রের মাধ্যমে অনলাইনে রেজিস্ট্রেশন কার্যক্রম নিশ্চিত করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের টপিক। আপনারা যারা এখনও রেজিস্ট্রেশন করেন নাই কিন্তু চাচ্ছেন যে রেজিস্ট্রেশন করবেন, তাহলে আর দেরি না করে রেজিস্ট্রেশন প্রক্রিয়া নিশ্চিত করতে পারবেন। আজ এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।